আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে ভিডিওর মধ্যে আমরা শিখব ইংরেজি শেখার মহা ঔষধ কী। তোমরা যারা ইংরেজি এখনও রিডিং পড়তে পারো না, বড় বড় শব্দগুলো উচ্চারণ করতে পারো না, তাদের জন্য এই ভিডিওটি। আজকে ভিডিওটা যে টপিক্সে, এই টপিক্সটা যদি তোমরা শিখতে পারো তাহলে সহজে যারা ইংরেজিতে একেবারে দুর্বল তাদের দুর্বলতা কেটে যাবে। যেমন প্রথমটা বি এল এ, এটার উচ্চারণ কী হবে? ব্লে অথবা ব্লা। বি এল ই ব্লি, বি এল আই ব্লাই, B L O blow, B L U blue, B L Y bly. C L A clay অথবা ক্লা, সি এল ই ক্লি, সি এল আই ক্লাই, C L O ক্লো, C L U clue, C L Y cly. F L A ফ্লা অথবা ফ্লে, F L E flee, F L I fly, F L O flow, F L U flu, F L Y fly. G L A গ্লে অথবা গ্লা, জি এল ই গ্লি, জি এল আই গ্লাই, G L O glow, G L U glue, G L Y gly. তারপর রয়েছে কি দেখো, এস এল এ স্লে অথবা স্লা, S L E sli, S L I sly, S L O slow, S L U স্লা অথবা slow, S L Y sly. S M A ইস্ম অথবা ইসমে অথবা ইসমা, এস এম ই ইসমি, এস এম আই ইসমাই, এস এম ও ইসমো, এস এম ইউ ইসমো বা ইসমা, এস এম ওয়াই ইসমাই। এস এন এ ইসনে, এস এন ই ইসনি, এস এন আই ইসনাই, S N O snow, S N U স্নাও, S N Y ইসনাই। ফি এল এ ফ্লে অথবা ফ্লা, ফি এল ই flee, F L I fly, F L O flow, F L U flu, F L Y fly. তারপর রয়েছে কি এস টি এ স্টে অথবা স্টা, এস টি ই স্টি, এস টি আই স্টাই, এস টি ও স্টো, এস টি ইউ স্টা বা স্টু, এস টি ওয়াই স্টাই। বি আর এ ব্রে অথবা ব্রা, বি আর ই ব্রি, বি আর I ব্রাই, B R O bro, B R U brew, B R Y bry. এগুলো হচ্ছে ইংরেজি শেখার মহা ঔষধ। এগুলো শিখলে তুমি সহজে ইংরেজি রিডিং পড়তে পারবে। এমনকি তোমার বন্ধুরা যারা ইংরেজি রিডিং পড়তে পারে না, এই ভিডিওটা তাদের সাথে শেয়ার করো। ইনশাল্লাহ এই ভিডিওটা যদি তারা দেখে তাহলে অনেকাংশে তাদের দুর্বলতা কেটে যাবে। আজ এই পর্যন্ত। তোমরা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।